ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে পানিসাগর আরডি ব্লক অধীনস্থ পঞ্চায়েত সমিতির 11টি আসনে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত পদপ্রার্থীদের মনোনয়নপত্র দাখিল পর্বে। শুনে নিন পানিসাগর পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান লক্ষ্মীকান্ত দাসের বক্তব্য।
নির্বাচন খুব ভালো হবে। সারা রাজ্য জুড়ে কিছুদিন পূর্বে আমরা লক্ষ্য করেছি যে লোকসভা নির্বাচন হয়েছে। লোকসভা নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন। আমাদের বিশ্বাস, এবারের নির্বাচনে একটি সিট বিরোধীরা পাবে না, সমস্ত সিটে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জিতে বিজয়ী হবেন, এই আমি আশা করি।
আমাদের বলবেন সে বিষয়ে।
প্রতিদ্বন্দ্বিতা তো সব দলই করবে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা বিরোধী দল যদি অংশগ্রহণ না করে, তাহলে নির্বাচন কোন জায়গায় হবে? তো আমরা চাই সমস্ত রাজনৈতিক দলগুলির এই নির্বাচনী যে যুদ্ধ, এই যুদ্ধে সামিল হোক, সবাই প্রার্থী দিক। ভারতীয় জনতা পার্টি আমাদের একটা ভিত্তি রয়েছে, আমরা এই ভিত্তির উপর দাঁড়িয়ে জনগণ আমাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন, সবাইকে সাথে নিয়ে আমরা মনে করি আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের প্রত্যেকটা আসনে আমরা নিশ্চিতভাবে জয় হব, আমাদের জয় হবে।